সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় চলছে বিক্ষোভ ও সমাবেশ। আমরা জেনেছি গতকাল লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার এসএস উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ইসলাম সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইসলামের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার স্কুলের সহপাঠীরা, তার শিক্ষকরা ও হাতীবান্ধার সর্বস্তরের মানুষ। তাই নিরাপদ সড়কের দাবিতে আজকে হাতীবান্ধা উপজেলার সর্বস্তরের মানুষ, এসএস স্কুলের শিক্ষার্থী থেকে শুরু করে অন্যান্য স্কুলের শিক্ষার্থীরা মাঠে নেমেছে।
হত্যার শিকার হয়েছে আমাদের এক ছোট ছোট ভাই, যার নাম ইসমাম। তার হত্যার দাবিতে আমরা আজকে সকলে একসাথে হচ্ছি। আমরা আজকে সকলে একত্র হয়ে একটি আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের দাবিগুলো এখানে উপস্থাপন করতে চাই। আমাদের দাবিগুলো হচ্ছে, নিরাপদ সড়ক দরকার আমাদের। প্রতিটা স্কুলের সামনে স্পিড ব্রেকার এবং জেব্রা ক্রসিং এর ব্যবস্থা করে দিতে হবে। হাতীবান্ধা মেডিকেল মোড় থেকে হাতীবান্ধা আদর্শ স্কুল বাজার পর্যন্ত সর্বোচ্চ গতিসীমা 30 করতে হবে। এই দাবিগুলো যদি আমাদের পূরণ করতে পারে, তাহলে হয়তো আমাদের এই রাস্তায় আর কোনো সড়ক দুর্ঘটনা হবে না। আমরা চাই পরবর্তীতে যে সরকার আসবে, তারা যাতে এই কাজটা করে এবং তার আগে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, তিনি যাতে এই কাজগুলো খুব শীঘ্রই করে ফেলে। আর আমরা হত্যা শিকার হতে চাই না। আজকে আমার ছোট ভাই, কালকে আমি, কালকে আপনি, এরকম ভাবে আর কতদিন চলবে? বেশি কথা না বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা ধন্যবাদ জানাচ্ছি এসএস স্কুলের শিক্ষার্থীকে, সেই সাথে আজিমুদ্দিন সরকারি কলেজের সকল শিক্ষার্থীকে এবং আইডিয়াল ক্যাডেট স্কুলের শিক্ষার্থীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাম হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল স্কুল কলেজের ছোট ভাই বোন সহ সকল অভিভাবকদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, গতকাল ইসমামকে যখন গাড়ি চাপা দিয়েছিল, সেটা কোনো গাড়ি চাপা ছিল না। ইসমাম ইসমামের সাইড দিয়েই যাচ্ছিল, কিন্তু এই ঘাতক
বাস, এই ঘাতক বাসের ড্রাইভার ইচ্ছাকৃত এই ইসলামকে হত্যা করেছে। আমরা পরবর্তী সময় দেখতে পারি মডেল মসজিদ এলাকায় শেখ ফাহমিদা এক্সপ্রেস এসে হাজির হয়ে ড্রাইভার।